আচ্ছা ভাবুন তো একবার, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর এক শাসক, যার দাপটে বাঘে মহিষে এক ঘাটে জল খেত, যে নিজেকে দাবি করেছিল সৃষ্টিকর্তা বা খোদা হিসেবে, কিন্তু তার সেই বিশাল রাজত্ব, আকাশ ছোঁয়া অহংকার সব শেষ হয়ে গেল মাত্র কয়েক মুহূর্তের মধ্যে। তাকে মারার জন্য আল্লাহ কোনো ফেরেশতা বা বিশাল কোনো বাহিনী পাঠাননি। তাকে ধ্বংস করেছে আল্লাহর খুব সাধারণ একটা সৃষ্টি, পানি। হ্যাঁ, নীল নদের পানি। যে লাঠি দিয়ে ভেড়া চড়ানো হতো, সেই লাঠি কিভাবে চোখের পলকে বিশাল এক অজগর সাপে পরিণত হল? কিভাবে নীল নদ তার বুক চিরে ১২টি রাস্তা করে দিল? আর মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যখন পানি তাকে গ্রাস করছিল, তখন ফেরাউন আসলে কি দেখেছিল? আজকের ভিডিওতে আমরা জানব মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের সেই রোমহর্ষক ঘটনার আদ্যপান্ত। আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটিকেও আমরা সাজিয়েছি ৫টি বিশেষ পর্বে, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। আর প্রতিটি তথ্যের সাথে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন কুরআন, হাদিস ও তাফসিরের অকাট্য রেফারেন্স। আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশনে টাইমস্ট্যাম্প দেওয়া আছে, চাইলে সেখান থেকে পছন্দের পর্বটি দেখতে পারেন। তবে পুরো ঘটনা জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এমন সব অজানা ইসলামিক ইতিহাস জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অজানা গল্প। তো চলুন ইতিহাসের সেই ভয়ঙ্কর পাতাগুলো উল্টানো যাক। ফেরাউনের দুঃস্বপ্ন ও মুসা আলাইহিসসালামের জন্ম ঘটনাটি হাজার হাজার বছর আগের মিশরের। বনি ইসরায়েলরা তখন মিশরে বসবাস করত, কিন্তু তারা ছিল ফেরাউনের গোলাম। ফেরাউন তাদের ওপর অমানুষিক নির্যাতন চালাত। সে কিবতীদের উঁচুতে রাখত আর বনি ইসরায়েলদের নিচু করে রাখত। ঠিক সেই সময়ই ফেরাউন রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, ফেরাউন স্বপ্নে দেখল বাইতুল মাকদিসের দিক থেকে একটা ভয়াবহ আগুন ধেয়ে আসছে। সেই আগুন মিশরের সব ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, কিবতীদের পুড়িয়ে মারছে। কিন্তু অবাক করার বিষয় হল, বনি ইসরায়েলদের কোনো ক্ষতিই করছে না। ঘুম ভেঙে গেল ফেরাউনের, ভয়ে তার শরীর কাঁপছে। সাথে সাথে ডাক পড়ল রাজ্যের সব বড় বড় জাদুকর আর গণক মহাশয়দের। তোমরা এখনই বলো, এই স্বপ্নের মানে কি? কেন আমি এমন দেখলাম? মহারাজ, এর ব্যাখ্যা হল, বনি ইসরায়েল বংশে খুব শীঘ্রই এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে আপনার রাজত্ব ধ্বংস করবে, এমনকি আপনার মৃত্যুর কারণও হবে সেই শিশুটি। এ কথা শুনে ফেরাউন পাগলের মতো হয়ে গেল। সে এমন এক নিষ্ঠুর আদেশ দিল যা শুনলে শিউরে উঠতে হয়। সে হুকুম দিল, বনি ইসরায়েলের ঘরে যত পুত্র সন্তান জন্মাবে সবাইকে জবাই করো, নারীদের জীবিত রাখো, কিন্তু কোনো ছেলে বাচ্চাকে বাঁচতে দেওয়া যাবে না। শুরু হল ইতিহাসের এক জঘন্যতম শিশু হত্যাযজ্ঞ। হাজারে হাজার মাসুম বাচ্চার কান্না। ঠিক এই ভয়ঙ্কর সময়েই জন্ম নিলেন মুসা আলাইহিসসালাম।
তার মা তো এবার ভয়ে অস্থির। কি করবেন? পুলিশ বা সৈন্যরা যদি বাচ্চা কান্নার আওয়াজ পায় তাহলে তো মেরে ফেলবে। তখনই আল্লাহ মুসা আলাইহিসসালামের মায়ের অন্তরে ওহী বা বিশেষ ইঙ্গিত পাঠালেন। আল্লাহ কোরআনে বলছেন, আমি মুসার মাকে নির্দেশ দিলাম তাকে দুধ পান করাও, আর যখন বিপদের আশঙ্কা করবে তাকে নদীতে ভাসিয়ে দিও। ভয় পেও না, চিন্তিত হইও না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। চিন্তা করুন তো, একজন মা তার সদ্যজাত কলিজার টুকরোকে কাঠের সিন্দুকে ভরে উত্তাল নীল নদে ভাসিয়ে দিচ্ছেন। কতটা তাওয়াক্কুল বা ভরসা থাকলে এটা সম্ভব? সিন্দুকটি ভাসতে ভাসতে গিয়ে ভিড়ল এমন এক ঘাটে যেটা ছিল খোদ ফেরাউনেরই রাজপ্রাসাদ। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম তিনি সেটা আনালেন এবং সিন্দুক খুলেই ফুটফুটে বাচ্চাটিকে দেখে তার হৃদয়ে মায়া জন্মে গেল। আল্লাহ কুরআনে বলছেন, তিনি ফেরাউনের পরিবারের মাধ্যমেই মুসা আলাইহিসসালামকে সিন্দুক থেকে তুলিয়ে নিলেন, যাতে ভবিষ্যতে এই শিশুই তাদের দুঃখের কারণ হয়। ফেরাউন খবর পেয়ে দৌড়ে এলো। সে বাচ্চাটিকে দেখেই চিনতে পারল এটা বনি ইসরায়েলের কোনো সন্তান। সে তলোয়ার বের করল হত্যা করার জন্য, কিন্তু আসিয়া আলাইহিসসালাম তাকে আটকালেন। শোনো, একে মেরো না, এ শিশু আমার এবং তোমার চোখের শীতলতা হতে পারে। যেহেতু আমাদের কোনো সন্তান নেই, চলো একেই আমরা সন্তান হিসেবে গ্রহণ করি, হয়তো সে আমাদের উপকারে আসবে। ফেরাউন স্ত্রীর কথায় রাজি হল, আর এভাবেই যাকে মারার জন্য হাজার হাজার শিশু হত্যা করা হল, সেই মুসাই এখন বড় হতে লাগলেন ফেরাউনের নিজের কোলে, নিজের ঘরে শাহজাদার মতো। মুসা আলাইহিসসালাম বড় হলেন, গায়ে শক্তি হল, আল্লাহ তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করলেন। কিন্তু যৌবনে পা দেওয়ার পর একদিন মিশরের রাস্তায় এমন এক ঘটনা ঘটল যার কারণে মুসা আলাইহিসসালামকে মিশর ছেড়ে পালাতে হল। এক কিবতীকে তিনি শুধু একটা থাপ্পড় বা ঘুষি মেরেছিলেন, আর তাতেই সে মারা গেল। কি ছিল সেই ঘটনা, আর কেনই বা মুসা আলাইহিসসালামকে ফেরারি আসামি হয়ে মাদিয়ানে পালাতে হল, জানব পরের পর্বে। মাদিয়ানে হিজরত ও নবুয়ত লাভ। মিশরের রাজপ্রাসাদে বড় হয়েও মুসা আলাইহিসসালাম সবসময় বনি ইসরায়েলদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। একদিন তিনি শহরের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন দুইজন লোক মারামারি করছে। একজন বনি ইসরায়েল গোত্রের আর অন্যজন ফেরাউনের দলের, অর্থাৎ কিবতী। বনি ইসরায়েল লোকটি মুসা আলাইহিসসালামের সাহায্য চাইল। মুসা আলাইহিসসালাম কিবতী লোকটিকে থামানোর জন্য শুধু একটি ঘুষি বা থাপ্পড় মারলেন। কিন্তু সুবহানাল্লাহ, মুসা আলাইহিসসালামের গায়ে ছিল নবীদের শক্তি। ওই এক আঘাতেই লোকটি মাটিতে পড়ে মারা গেল।
মুসা আলাইহিসসালাম হত্যা করতে চাননি, এটা ছিল নিছক দুর্ঘটনা। তিনি সাথে সাথে অনুতপ্ত হলেন এবং বললেন, এটা শয়তানের কাজ, নিশ্চয়ই সে প্রকাশ্য শত্রু। হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। পরদিন গোপন সূত্রে খবর এলো, ফেরাউনের দরবারে মুসা আলাইহিসসালামকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক শুভাকাঙ্ক্ষী দৌড়ে এসে বলল, হে মুসা, এখনই পালাও, ওরা তোমাকে হত্যা করবে। মুসা আলাইহিসসালাম ভীত অবস্থায় মিশর ছেড়ে মাদিয়ানের পথে রওনা হলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি মাদিয়ানে পৌঁছালেন। সেখানে তিনি এক বৃদ্ধের মেয়েদের পানি খাওয়াতে সাহায্য করলেন। অনেকেই মনে করেন এই বৃদ্ধ ছিলেন নবী শুয়াইব আলাইহিসসালাম, কিন্তু তাফসিরে ইবনে কাসির সহ বিশুদ্ধ মত অনুযায়ী এর কোনো শক্তিশালী ভিত্তি নেই। এমনকি কুরআনেও তার নাম উল্লেখ করা হয়নি। বরং সঠিক মত হল তিনি ছিলেন ওই বংশের একজন নেককার বুজুর্গ ব্যক্তি। তো মুসা আলাইহিসসালাম তার মেয়েকে বিয়ে করলেন এবং সেখানেই প্রায় ৮ থেকে ১০ বছর বসবাস করলেন। ১০ বছর পর মুসা আলাইহিসসালাম পরিবার নিয়ে আবার মিশরের দিকে রওনা হলেন। পথিমধ্যে সিনাই উপত্যকায় এক গভীর অন্ধকার রাতে তারা পথ হারিয়ে ফেললেন। প্রচণ্ড ঠান্ডা। হঠাৎ মুসা আলাইহিসসালাম দূরে তুর পাহাড়ে আগুনের শিখা দেখতে পেলেন। তিনি পরিবারকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি আগুন দেখেছি, হয়তো সেখান থেকে তোমাদের জন্য আগুন আনতে পারব অথবা পথের সন্ধান পাব। তিনি যখন আগুনের কাছে পৌঁছালেন, তখন সেই পবিত্র উপত্যকা তুয়া থেকে একটি আওয়াজ এলো। কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে কথা বললেন। হে মুসা, আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। এরপর আল্লাহ মুসা আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? এটা আমার লাঠি, এর ওপর আমি ভর দিই, এটা দিয়ে ছাগলের জন্য গাছের পাতা পাড়ি, আর এতে আমার আরও অনেক কাজ চলে। আল্লাহ আদেশ দিলেন, লাঠিটি মাটিতে ফেলে দাও। মুসা আলাইহিসসালাম লাঠিটি ফেললেন, আর ফেলার সাথে সাথেই সেটা সাধারণ লাঠি থেকে জীবন্ত এক সাপে পরিণত হল। কুরআনে শব্দ ব্যবহার করা হয়েছে হাইয়াতুন তাসা, অর্থাৎ এমন সাপ যা দ্রুত নড়াচড়া করে বা দৌড়ায়। তাফসিরে এসেছে, সাপটি এত বিশাল আর ভয়ঙ্কর ছিল যে মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে উল্টো দিকে দৌড় দিতে চাইলেন এবং পেছনে ফিরেও তাকালেন না। আল্লাহ তাকে অভয় দিয়ে বললেন, একে ধরো, ভয় পেও না, আমি একে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেব। মুসা আলাইহিসসালাম ভয়ে ভয়ে হাত বাড়ালেন আর ধরার সাথে সাথেই সেটা আবার লাঠি হয়ে গেল। এরপর আল্লাহ তাকে দ্বিতীয় মুজেজা দিলেন, বললেন, তোমার হাত বগলের নিচে রাখো। তিনি তাই করলেন। বের করার পর দেখলেন হাতটি সূর্যের মতো উজ্জ্বল সাদা আলো ছড়াচ্ছে। কোনো রোগ বা সেতি নয়, বরং এক অলৌকিক নূর।
আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন, এখন এই দুই নিদর্শন নিয়ে ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন কাজটা কতটা কঠিন। তাই তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, আর আমার ভাই হারুনকে আমার সাহায্যকারী বানিয়ে দিন। আল্লাহর আদেশে মুসা এবং হারুন আলাইহিসসালাম নির্ভীক চিত্তে ফেরাউনের দরবারে উপস্থিত হলেন। যে ফেরাউন নিজেকে খোদা দাবি করে, তার চোখের দিকে তাকিয়ে মুসা আলাইহিসসালাম বললেন, আমরা বিশ্বজগতের রবের পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। তুমি বনি ইসরায়েলদের মুক্তি দাও, তাদের উপর নির্যাতন করো না। ফেরাউন মুসা আলাইহিসসালামকে চিনতে পারল। সে তাচ্ছিল্য করে হেসে উঠল, আরে তুমি কি ওই ব্যক্তি নও যাকে আমরা আমাদের ঘরে লালন পালন করেছি? তুমি আমাদের খেয়ে বড় হয়েছ আর এখন আমাদেরই বিরুদ্ধাচরণ করছ। তুমি তো সেই ব্যক্তি যে মানুষ খুন করে পালিয়েছ। তুমি তো অকৃতজ্ঞ। আমি তখন না জেনে সেই কাজটি করেছিলাম, কিন্তু এখন আমার রব আমাকে জ্ঞান ও নবুয়ত দান করেছেন, আর তুমি যে লালন পালন করার খোঁটা দিচ্ছ। তুমি বনি ইসরায়েলকে গোলাম বানিয়ে রেখেছ বলেই তো আমাকে নদীতে ভেসে তোমার ঘরে যেতে হয়েছিল। ফেরাউন রেগে গেল। সে বলল, রব আবার কে? আমি ছাড়া তো কোনো ইলাহ বা মাবুদ আছে বলে আমি জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি আকাশ ও পৃথিবীর রব। ফেরাউন বলল, তুমি যদি সত্যবাদী হও তবে কোনো প্রমাণ বা নিদর্শন দেখাও। ফেরাউন জানে না সে কি দেখতে যাচ্ছে। মুসা আলাইহিসসালাম তার হাতের সেই লাঠিটি ফেরাউনের দরবারের মাঝখানে ছুঁড়ে মারলেন, আর তারপর যা ঘটল তা দেখে ফেরাউন সিংহাসন ছেড়ে পালাতে চাইল। কি ঘটেছিল সেই দরবারে? কিভাবে জাদুকররা পরাজিত হল? সেই রোমাঞ্চকর ঘটনা থাকছে আগামী পর্বে। সত্য বনাম জাদু। ফেরাউনের দরবারে পিনপতন। নীরবতা ভেঙে গেল যখন মুসা আলাইহিসসালাম তার লাঠিটি মাটিতে ছুঁড়ে মারলেন। চোখের পলকে সেই লাঠি এক বিশাল অজগর সাপে পরিণত হল। কোরআনে এটাকে বলা হয়েছে সুবানুম মুবিন বা সুস্পষ্ট বিশাল অজগর। সাপটি ফনা তুলে এমন ভয়ঙ্কর গর্জন করতে লাগল যে তাফসিরে এসেছে, ফেরাউন ভয়ে তার সিংহাসন ছেড়ে দৌড় দিতে চাইল। সে চিৎকার করে মুসা আলাইহিসসালামকে অনুরোধ করল সাপটিকে থামানোর জন্য। মুসা আলাইহিসসালাম সাপটিকে ধরলেন এবং সেটি আবার সাধারণ লাঠি হয়ে গেল। কিন্তু ফেরাউনের অহংকার তাকে সত্য মানতে দিল না। ভয় কেটে যাওয়ার পর সে বলল, এ তো এক সুনিপুণ জাদুকর। সে তার জাদু দিয়ে তোমাদের দেশ থেকে বের করে দিতে চায়। বলো, এখন তোমরা কি পরামর্শ দাও? দরবারের পারিষদবর্গ পরামর্শ দিল, একে সময় দিন, আর দেশে যত বড় বড় জাদুকর আছে সবাইকে ডেকে পাঠান। জাদুর মোকাবেলা জাদু দিয়েই হবে। দিন ঠিক করা হল। সেটা ছিল ইয়াউমুজ্জিনা বা উৎসবের দিন।
সময় ঠিক করা হলো পূর্বাহ্নে, সূর্যের আলো যখন উজ্জ্বল থাকে, যাতে সবাই স্পষ্টভাবে দেখতে পায়। সেদিন মিশরের হাজার হাজার মানুষ জড়ো হল। একদিকে মিশরের শ্রেষ্ঠ জাদুকরদের বিশাল বাহিনী। কেউ বলেন ৭০ জন, কেউ বলেন ১০০ জন, কেউ বলেন ২০০ জন, কেউ বলেন হাজার হাজার। তাদের হাতে মোটা মোটা রশি আর লাঠি। আর অন্যদিকে মাত্র দুজন মানুষ, মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম, হাতে শুধুই একটি লাঠি। লড়াই শুরুর আগে জাদুকররা ফেরাউনকে জিজ্ঞেস করল, হে মহারাজ, আমরা যদি বিজয়ী হই তবে আমাদের জন্য কি বিশেষ পুরস্কার থাকবে? হ্যাঁ, অবশ্যই। তোমরা শুধু পুরস্কারই পাবে না, তোমরা হবে আমার সবচেয়ে কাছের মানুষ। পুরস্কারের লোভে জাদুকররা প্রস্তুত হল। তারা মুসা আলাইহিসসালামকে ভদ্রতা দেখিয়ে বলল, হে মুসা, আপনি আগে নিক্ষেপ করবেন নাকি আমরা আগে করব? মুসা আলাইহিসসালাম আত্মবিশ্বাসের সাথে বললেন, তোমরাই আগে নিক্ষেপ করো। জাদুকররা তাদের হাতের রশি আর লাঠিগুলো মাটিতে ছুঁড়ে মারল। তারা মানুষের চোখের ওপর এক মস্ত বড় ভেলকিবাজি বা জাদু করল। হঠাৎ মনে হল পুরো মাঠ জুড়ে হাজার হাজার সাপ কিলবিল করছে। যেদিকে তাকানো যায় শুধু সাপ আর সাপ। মানুষ ভয়ে চিৎকার শুরু করল। এমনকি এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মুসা আলাইহিসসালামের মনেও কিছুটা মানবিক ভয়ের উদ্রেক হল। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভয় দিয়ে বললেন, ভয় পেও না মুসা, তুমিই বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা ছুঁড়ে মারো, এটা ওদের সব কারসাজি গিলে খাবে। ওরা যা বানিয়েছে তা তো শুধুই জাদুকরের ভেলকি, আর জাদুকররা যেখানেই আসুক সফল হতে পারে না। আল্লাহর নাম নিয়ে মুসা আলাইহিসসালাম তার লাঠিটি নিক্ষেপ করলেন। সাথে সাথে সেটি এক অতিকায় অজগরের রূপ নিল। কিন্তু এবার এটি কোনো ভেলকি ছিল না, এটি ছিল বাস্তব। সেই অজগরটি মাঠে সব জাদুকরদের বানানো নকল সাপগুলোকে একে একে গিলে খেতে শুরু করল। জাদুকররা স্তম্ভিত হয়ে গেল। তারা জাদুর কিতাব পড়ে বড় হয়েছে, তারা জানে জাদু কি আর বাস্তবতা কি। জাদুর সাপ কখনো অন্য বস্তুকে খেয়ে হজম করে ফেলতে পারে না। তারা বুঝতে পারল এটা জাদু নয়, এটা মহান রবের অলৌকিক ক্ষমতা। সত্য প্রকাশ পেল আর মিথ্যা ধ্বংস হল। জাদুকররা আর এক মুহূর্ত দেরি করল না। তারা হাজার হাজার মানুষের সামনে সেখানেই সিজদায় লুটিয়ে পড়ল। তারা সমস্বরে চিৎকার করে ঘোষণা দিল, আমরা ঈমান আনলাম বিশ্বজগতের রবের প্রতি, যিনি মুসা ও হারুনের রব। দৃশ্যটি একবার ভাবুন। ফেরাউন যাদের এনেছিল নিজের পক্ষে লড়ার জন্য, তারা এখন ফেরাউনের সামনেই তার প্রভুকে অস্বীকার করে মুসা আলাইহিসসালামের রবের পায়ে লুটিয়ে পড়েছে। ফেরাউনের অপমান আর রাগের সীমা রইল না। সে গর্জন করে উঠল, আমার অনুমতি ছাড়াই তোমরা ঈমান আনলে? নিশ্চয়ই মুসা তোমাদের বড় গুরু, যে তোমাদের জাদু শিখিয়েছে।
ঠিক আছে, আমি তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং খেজুর গাছের কাণ্ডে তোমাদের শুলে চড়াব। তখন দেখব কে বেশি শাস্তি দিতে পারে। মৃত্যুর এই ভয়ঙ্কর হুমকি শুনেও জাদুকররা একচুল নড়ল না। ইমানের স্বাদ পেলে মানুষ মৃত্যুকেও ভয় পায় না। তারা ফেরাউনের চোখের দিকে তাকিয়ে বলল, তুমি যা ফয়সালা করার করো, তুমি তো শুধু এই দুনিয়ার জীবনের উপর কর্তৃত্ব করতে পারো। আমরা আমাদের রবের কাছে ফিরে যাব, আমাদের কোনো ভয় নেই। ফেরাউন পরাজিত হল, কিন্তু তার অহংকার কমল না। এরপর শুরু হল মিশরের উপর আল্লাহর একের পর এক গজব। রক্ত, ব্যাঙ, উকুন। কি ছিল সেই দিনগুলো? কিভাবে ফেরাউন তিলে তিলে ধ্বংসের দিকে এগিয়ে গেল? সেই লোমহর্ষক আজাবের কাহিনী থাকছে আগামী পর্বে। রক্ত, ব্যাঙ ও পঙ্গপালের আজাব। জাদুকরদের ঘটনার পর ফেরাউন ঈমান তো আনলই না, বরং বনি ইসরায়েলের উপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে বদদোয়া করলেন। ফলে আল্লাহ ফেরাউনের দলের উপর প্রথমে দুর্ভিক্ষ এবং ফলের অভাব দিলেন, যাতে তারা শিক্ষা গ্রহণ করে। কিন্তু ফেরাউন বলল, এসব তো এমনিতেই হচ্ছে, প্রকৃতির খেয়াল। তখন আল্লাহ তাদের উপর চূড়ান্ত অপমানজনক ৫টি আজাব বা গজব পাঠালেন। কোরআনে এটাকে বলা হয়েছে তুফান, পঙ্গপাল, কুম্মাল বা উকুন, ব্যাঙ এবং রক্ত। আসুন দেখি কেমন ছিল সেই ভয়ঙ্কর দিনগুলো। প্রথমে এলো পঙ্গপাল এবং তুফান। কোটি কোটি পঙ্গপাল মিশরের সব ফসল, ফলমূল, এমনকি ঘরের কাঠের দরজা জানলা পর্যন্ত খেয়ে ফেলতে লাগল। সবুজ বলতে আর কিছুই রইল না। ফেরাউন দৌড়ে এলো মুসা আলাইহিসসালামের কাছে। হে মুসা, তোমার রবের কাছে দোয়া করো, তিনি যদি এই আজাব সরিয়ে নেন, আমি কসম করছি আমি ঈমান আনব এবং বনি ইসরায়েলকে তোমার সাথে যেতে দেব। মুসা আলাইহিসসালাম দয়ালু ছিলেন। তিনি দোয়া করলেন, আজাব সরে গেল। কিন্তু বিপদ কাটতেই ফেরাউন তার ওয়াদা ভুলে গেল। সে বলল, এসব তো জাদুর খেলা। এরপর আল্লাহ পাঠালেন কুম্মাল। অনেকে বলেন উকুন, আবার অনেকে বলেন এক ধরনের ছোট পোকা। এগুলো তাদের শরীরে, চুলে, কাপড়ে ঢুকে কামড়াতে শুরু করল। কিবতীরা যন্ত্রণায় পাগল হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, পাশেই থাকা বনি ইসরায়েলদের গায়ে একটা পোকাও কামড় দিল না। ফেরাউন আবার ওয়াদা করল, আবার ভঙ্গ করল। এরপর এলো অদ্ভুত এক আজাব, ব্যাঙ। হঠাৎ নীলনদ থেকে কোটি কোটি ব্যাঙ উঠে এলো। শোবার ঘর, রান্নাঘর, রাজপ্রাসাদ সব ব্যাঙ দিয়ে ভরে গেল। তাফসিরে বলা হয়েছে, কোনো কিবতী কথা বলার জন্য মুখ খুললেই তার মুখের ভেতর ব্যাঙ লাফ দিয়ে ঢুকত।
খাবারের হাঁড়ির ঢাকনা খুললেই দেখা যেত ভেতরে ব্যাঙ সেদ্ধ হচ্ছে। শান্তিতে ঘুমানো বা খাওয়ার কোনো উপায় রইল না। Firaun আবার মুসা আলাইহিসসালামের পায়ে পড়ল। মুসা আলাইহিসসালাম আবার দোয়া করলেন। ব্যাঙগুলো মরে পচে গলে একাকার হল, দুর্গন্ধে টেকা দায় হল। কিন্তু Firaun, সে তার স্বভাব মতোই আবার বিশ্বাসঘাতকতা করল। অবশেষে আল্লাহ পাঠালেন সবচেয়ে ভয়ঙ্কর আজাব, রক্ত। হঠাৎ মিশরের সব পানি রক্ত হয়ে গেল। নীল নদের পানি, কুয়োর পানি, ড্রাম ভর্তি পানি সব টাটকা রক্ত। কিবতীরা তৃষ্ণায় মারা যাওয়ার উপক্রম হল। সবচেয়ে অলৌকিক ঘটনা হল, যখন কোনো কিবতী পানি খাওয়ার জন্য গ্লাসে চুমুক দিত, তার রক্ত হয়ে যেত। কিন্তু একই পাত্র থেকে যখন কোনো বনি ইসরায়েল পানি নিত, তা স্বচ্ছ পানিই থাকত। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ আছে, তৃষ্ণায় কাতর হয়ে কিবতীরা বনি ইসরায়েলদের বলত, তুমি পানি মুখে নাও, তারপর আমার মুখে কুলি করে দাও। কিন্তু বনি ইসরায়েল কুলি করে দেওয়ার সময় সেই পানিও কিবতীর মুখে গিয়ে রক্ত হয়ে যেত। একটা পর্যায়ে কিবতীরা এভাবেই বলতে শুরু করল, পানি, একটু পানি দাও, আমরা রক্ত খেতে পারছি না, আমরা মরে গেলাম। টানা ৭ দিন এই আজাব চলল। Firaun দিশেহারা হয়ে আবার মুসা আলাইহিসসালামের কাছে এলো। হে মুসা, এবারের মতো রক্ষা করো, আমি ওয়াদা করছি এটাই শেষ। আমি বনি ইসরায়েলকে আজই মুক্তি দেব। দয়া করো, আমার রব সবই শোনেন ও দেখেন, কিন্তু মনে রেখো, এটাই তোমার শেষ সুযোগ। মুসা আলাইহিসসালামের দোয়ায় রক্ত আবার পানি হল। কিন্তু হায়, ফেরাউনের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছিল। সুস্থ হতেই সে বলল, মুসা বড় জাদুকর, সে পানিকে রক্ত বানিয়েছিল জাদুর জোরে। আমি বনি ইসরায়েলকে ছাড়ব না। ফেরাউনের এই চূড়ান্ত বিশ্বাসঘাতকতাই তার ধ্বংস ডেকে আনল। আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে মুসা, আমার বান্দাদের নিয়ে আজ রাতেই বেরিয়ে পড়ো। ফেরাউনের বাহিনী তোমাদের ধাওয়া করবে, কিন্তু ভয় পেও না। শুরু হল সেই মহাযাত্রা। সামনে উত্তাল সমুদ্র, আর পেছনে ফেরাউনের লক্ষ লক্ষ সৈন্য। বাঁচার কি কোনো উপায় আছে? কিভাবে সমুদ্র ১২ ভাগে ভাগ হল? নীল নদের নিচে ফেরাউনের সেই অন্তিম মুহূর্ত এবং মুসা আলাইহিসসালামের বিজয় থাকছে আগামী এবং শেষ পর্বে। সমুদ্র বিভাজন ও ফেরাউনের অন্তিম পরিণতি। আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে রাতের আধারে মিশর ত্যাগ করলেন। গন্তব্য লোহিত সাগরের ওপার।
সকাল হতেই Firaun খবর পেল, পাখিরা খাঁচা ভেঙে পালিয়েছে। সে রাগে অন্ধ হয়ে গেল। সে ঘোষণা দিল, আমার সব সেনাবাহিনীকে জড়ো করো। ওরা তো সামান্য কয়েকজন মানুষ, ওরা আমাদের রাগিয়ে দিয়েছে, আজ ওদের মূল সমেত উপড়ে ফেলব। বনি ইসরায়েলরা সমুদ্রের তীরে পৌঁছাল, কিন্তু হায়, সামনে অথই জলরাশি আর পেছনে তাকাতেই দেখল ফেরাউনের বিশাল সেনাবাহিনী ধুলো উড়িয়ে ধেয়ে আসছে। তারা স্যান্ডউইচের মতো আটকা পড়ে গেল। মৃত্যু নিশ্চিত জেনে বনি ইসরায়েলরা ভয়ে চিৎকার করে উঠল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, ওরা আমাদের মেরে ফেলবে। সবাই যখন ভয়ে কাঁপছে, তখন মুসা আলাইহিসসালাম পাহাড়ের মতো দৃঢ় হয়ে দাঁড়িয়ে বললেন এক ঐতিহাসিক কথা যা ইমানের সর্বোচ্চ শিখর, কক্ষনো না, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। ঠিক তখনই আল্লাহ ওহী পাঠালেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে পানিতে বাড়ি দিলেন, আর সাথে সাথেই ঘটে গেল পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা। বিশাল সমুদ্র মাঝখান দিয়ে ফেটে গেল। আল্লাহ বনি ইসরায়েলের ১২টি গোত্রের জন্য ১২টি শুকনো রাস্তা তৈরি করে দিলেন। পানির দুই পাশ বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। মুসা আলাইহিসসালাম তার কওম নিয়ে নিরাপদে সমুদ্র পার হয়ে ওপারে চলে গেলেন। Firaun তীরে এসে এই দৃশ্য দেখে প্রথমে থমকে গেল, কিন্তু তার অহংকার তাকে থামতে দিল না। সে ভাবল, এই রাস্তা তো আমার জন্যই হয়েছে। সে তার পুরো বাহিনী নিয়ে সেই রাস্তার মাঝখানে নেমে গেল। ফেরাউনের পুরো বাহিনী যখন সমুদ্রের ঠিক মাঝখানে, আল্লাহ মুসা আলাইহিসসালামকে ইশারা করলেন। পানি আবার আগের মতো হয়ে গেল। দুই পাশের বিশাল পানির পাহাড় ধসে পড়ল ফেরাউনের বাহিনীর ওপর। চারদিকে শুধু পানি আর পানি। Firaun হাবুডুবু খাচ্ছে। মৃত্যু যখন সামনে, তখন তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। সে বাঁচার জন্য চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম। বনি ইসরায়েল যার ওপর ঈমান এনেছে, আমিও তার উপর ঈমান আনলাম। আমি আত্মসমর্পণকারী। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, তওবার দরজা বন্ধ। আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিসসালাম ফেরাউনের মুখে সাগরের কাদা গুজে দিয়েছিলেন, যাতে সে আর ক্ষমার জন্য কোনো কথা বলতে না পারে। আল্লাহ উত্তর দিলেন, এখন? অথচ এর আগে তো তুমি অমান্য করেছ এবং তুমি ছিলে অশান্তি সৃষ্টিকারী। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। Firaun ডুবে মরল, কিন্তু তার লাশ পচন ধরল না বা হারিয়ে গেল না। ঢেউ তার লাশ তীরে ছুঁড়ে ফেলে দিল, যাতে বনি ইসরায়েলরা নিজের চোখে দেখতে পায় তাদের সেই খোদা দাবি করা অত্যাচারী শাসকের করুণ পরিণতি। হাজার হাজার বছর কেটে গেছে। আজও মিশরের পিরামিড বা জাদুঘরে ফেরাউনের সেই মমি সংরক্ষিত আছে। সে চুপচাপ শুয়ে থেকে পৃথিবীবাসীকে জানান দিচ্ছে, অহংকারের পতন নিশ্চিত। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
তো বন্ধুরা, ফেরাউন এবং মুসা আলাইহিসসালামের এই কাহিনী থেকে আমরা কি শিক্ষা পেলাম কমেন্ট করে জানান এবং আগামীতে কি নিয়ে ভিডিও চান সেটিও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামের সত্য ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।